কি কি করি সংসারটা চালাবো, দেখি তা কাজ কামও নেই, আর ভাল লাগছে না, সংসারটা চালাবো কি করি, খুব টেনশনে পড়ে গেছি।
তোমার সংসার চালাতে হবে না, লোক সংসার চালাতে কি কি তুমি কি কি চালাও, যাও এখান থেকে বাড়িতে বেরো।
তোর হাতে তো আর ঠাপ খেয়েই পারতিনি তো, যাই দিন একটু বাজারের দিকে কাজ কাম পাই কি। তাই বন্ধুর সাথে একটু কথা বলি, একটু কোনো কাজের ব্যবস্থা করতে পারে কিনা। তা কি অবস্থা বন্ধু? বলছি
আর বন্ধু বলিস নি এই অভাবের কথা, দিন আনা দিন খানা বন্ধু, বিশাল টেনশনের মধ্যে আছি বন্ধু। তোর কি অবস্থা?
আমার কথা আর কইসনি বন্ধু, আমারও একই অবস্থা। বড় হাতে ঠাপ খেয়ে খেয়ে আর পারতিনি, সে প্রত্যেক দিন এ আনো ও আনো, কাজ কাম তো নেই বন্ধু। কেতে কি করলে ভালো হয় বলদিন একটু বন্ধু।
কি আর করবো বন্ধু, তোদের সমস্যা আমার ওই সমস্যা। তা তুই একটা পথ দেখা, দেখ কি হয়।
বন্ধু আমার কাছে একটা আইডিয়া রই, তোর কাছে সেরকম টাকা পয়সা রই 2-5 হাজার একটা ব্যবসা করতাম দুজনে মিলে।
দেখ এখন তোর অভাবের সংসার, বুঝতে পারিস? তা দেখি আমার কাছে টাকা পয়সা তো নেই, বোর্ডার বাবার বাড়ি পাঠাই দিয়ে দেখি টাকা পয়সা আনতে পারি কি।
আচ্ছা দেখ বন্ধু তাহলে ক টাকা ইয়ে করতে পারিস কি, ম্যানেজ করতে পারিস কি, দেখ একটু।
তা কি ব্যবসা করবি নাকি?
আইডিয়া রই ভালো, ছাগলের ব্যবসা করবো, ভালো ব্যবসা বন্ধু। মনে কর নগদ টাকায় কিনবো, বেশি বেড়াবো, বাজারে নেবে আসবো।
তা লাভটা হবেন তো নাকি?
তা নে সামনে তো কুরবানি, এখন ছাগলের ব্যবসা ব্যাপক লাভ হবে। কিনি নগদ টাকা দিয়ে কিনবো, নগদ টাকা দিয়ে বেচবো, আমাদের সংসার ভালোভাবে চলে যাবে।
আচ্ছা তাহলে আমি আমার বাড়ির সাথে কথা বলি দেখি, তা কালকে তোর সাথে দেখা করি বলবান।
তা নে বন্ধু যা বাড়ি ওয়ালার সাথে কথা ক, আমিও যাই বাড়ির দিকে গিয়ে ক টাকা ম্যানেজ করি গিয়ে দুজন একসাথে ব্যবসা করবান। তা নে চল যাই,
তাহলে চল।
যাই আজকে শুরু করি গে ব্যবসাটা। বন্ধু আইসি, চল যাই।
হ্যাঁ বন্ধু আয় চল।
সংসারে তো অভাব দেখি, এখন ওই ছাগল ছাড়া তো আর কিছু নেই। এখন ছাগলটা বেশি দিতে পারলেই তো ব্যাপারী আস ভাই, এদিক কোনো দিক ব্যাপারে থাকলে আমি ছাগলটা বেশি দিতাম।
ছাগল বেচার মতন ছাগল।
ওই ছাগল বেচা মানে আছে না ছাগল?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে ভাই আমি একটা ছাগল বেচবো ভাই, দাঁড়া দেখি।
ছাগল কই ভাই?
এই ভাই এই দেখ,
কত বস্তা ভাই?
16,000 টাকা দিলি ভালো হয়। 16,000 টাকা।
এই ছাগল 16,000 টাকা।
দেখি ইয়ে যাইতেন ভালো হ্যাঁ দেখিয়া ভাই কত নেবা?
নে সাইকেল এক ভাই
রাখ দেখি।
কি কয় দেখদিন ভালো করে ছাগলটা বন্ধু।
ভাই
ছাগল না ভাই 15,000 না, এ কত যেতে ধাড়ি জানিস ভাই?
ভাই শোনো, 15,000 টাকা না, 5,000 টাকা দেবো তোমার।
না আমি 5,000 টাকা
ছোট ছাগল ভাই, ওই 5,000 টাকা হলে নেবো ভাই।
ভাই 5,000 টাকা নেবো নেবো ভাই, তাছাড়া নেবো না।
5,000 তো ব্যস্ত নাই।
ভাই থাকুক ভাই, আমরা ঘুরে আসি।
যাও তাহলে যাও, তোমরা দেখি এসে যাও।
ভাই তুমি আর 100 টাকা দেবা? 100।
5,100?
হ্যাঁ
না 5,100 দেবো না।
আচ্ছা দু যাও।
200।
আচ্ছা চল বন্ধু চল।
চলে চল ভাই, কি ছাগল বলো বন্ধু, ছাগলটা কিন্তু 8,000 টাকা বেশ হবে বললো। চল দেখ ভাই, ধর 6,000 টাকা বললি, আমার 5,500 টাকা দেয় কি দেখ,
তা কি মিথ্যাচ্ছে নাকি? আচ্ছা চল তাহলে যাই,
6,000 টাকার মধ্যে নেবো। হ্যাঁ
তাহলে তাহলে ঘোরই টাকা দেবো তোমার, যাও।
ওরে না রে তোর খাটি খাটি কত পারবি তাই কোয়া।
ভাই, তুমি 5,500 টাকা নাও।
তুমি কথা দিতে ভালো করে একটু ভালো করে
আমি একদম 10,100 টাকা।
না ভাই, এ আমার 10,000 টাকা ভাই বিক্রি করতে না ভাই।
দেখ
খাও না তো ভাই।
না তাহলে হবে না।
এই গায়ে গোশটা শুয়ে রাখা দিন ভাই,
যে পাটনাই ছাগল দেখেন ভালো, চারদিকে
আচ্ছা যাও, 6,000 টাকা দেবো যাও।
6,000 টাকা নাও ভাই, তুমি 6,000
বাচ্চা।
নগদ টাকা ভাই।
নগদ টাকা ভাই, 6,000 টাকা
না ভাই নগদ টাকা ভাই,
না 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 না,
ভাই, 6,000 টাকা
ভালো ভাই।
ওরে না রে বাবু তুই যা দিন
নগদ 6,000 টাকা। আরে বাবু না, না না না,
ভাই ধরো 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 ধরো, চলো
ওরে না, ওরে না, টাকা নেই, টাকা নেই, টাকা নেই,
আরে না তুমি ধরো ধরো ধরো,
চলো যাও বাবু,
ওরে না টাকা না, না না
আরে তুমি ধরো না,
হচ্ছে যাও।
না না, আমি ব্যস্ত না।
দেখ বন্ধু
টাকাটা গুনি নে তাহলে।
থাকো, খুলি দাও বাবু তুমি একটু হাত বুলিয়ে দাও গায়ে।
হ্যাঁ খুশি নাও।
হাত বুলি দা ভাই, কোনো রোগ টোক নেই তো?
না না না, এনে যা যা
তা নাও, তা নাও বাবু যাই।
নাও
যাও।
আয়
টাকা তো পালাম, এখন রাস্তাতে ছাগল ধরিয়ে নিয়ে বেশি দিলাম, 6,000 টাকা পালাম। আবার যা বাঁচলাম তাই সেই লাভ আমার, আমার আমার কি ও যাই দেখি যাক।
বন্ধু
বন্ধু, লাভ হবে তো বন্ধু?
চল বন্ধু, কিনিস তো লাভ হবে না, চল তুই কুরবানির সামনে বেশি দোয়ান।
চল হ্যাঁ চল, কবলে তো হবেন তাই হবেন।
বিদেশটা বাড়ি আসলাম, তা কুরবানি করবো, তাই তা একটা ছাগল কিনতে হবে। তা যাই বাজারের দিক দেখি একটা ছাগল পাওয়া যায় কি। হ্যাঁ।